দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা নোয়াখালীতে এবং নোয়াখালী আহ, বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে দারণ গ্রামের আহ, প্রবাসী এবং দেশি সবাই কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। দারণ গ্রামের পক্ষ থেকে তারা কিন্তু চাউল, ডাল, পেঁয়াজ সব একটা ফ্যামিলির যা যা খরচ লাগে তারা কিন্তু নিয়ে এসেছেন। সিলেট থেকে ছাতক উপজেলার দারণ গ্রাম থেকে আহ, তারা নিয়ে এসেছেন এবং দেখতে পেয়েছেন তারা কাঁধে করে কিন্তু নিজে পৌঁছে দিচ্ছেন ঘরে। আপনারা জানেন যে ফেনী, কুমিল্লা, আহ, নোয়াখালী সহ কিন্তু তিনটি জেলায় আহ, বন্যাত বন্যায় আক্রান্ত মানুষ, সেই মানুষগুলো হাহাকার অবস্থায় রয়েছে। আমরা দুই হাজার বাইশের বন্যাতে যে কষ্টে ছিলাম, সেই কষ্টের কথা মনে রয়েছে। পুরো বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল সিলেটের মানুষের উপর, তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। আজকেও আমরা সেটা বাইশের কথা মনে রেখে কিন্তু আমরাও সিলেটবাসী পিছিয়ে নেই, আমরাও যথেষ্ট ত্রাণ নিয়ে সিলেট থেকে এসেছি। সিলেট ছাতক উপজেলার দারণ গ্রাম থেকে তারা এসেছেন এবং সেই গ্রামের প্রবাসী এবং দেশি যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তারা কিন্তু আজকে এই যারা এই টিম এসেছেন, কাঁধে করে মানুষের ঘরে পর্যন্ত নিয়ে পৌঁছে দিচ্ছেন এই ত্রাণগুলো। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। ছাত্র সংঘের পেজের সাথে সর্বোচ্চ শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং আমি মনে করি যে সাউন্ড আছে কিনা একটু আপনারা ক্লিয়ার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এটাই মনে করছি। তবে আহ, আপনারা দেখতে পেয়েছেন কি পরিমাণ পানি রয়েছে, আহ, যেটা আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি যে আহ, যথেষ্ট পরিমাণ, প্রায় দুইশো পরিবারকে তারা কিন্তু আহ, সেই ত্রাণ দিচ্ছেন এবং আহ, সে ত্রা- ত্রাণের যে বস্তাটি রয়েছে সেখানে কিন্তু পেঁয়াজ রয়েছে, তেল রয়েছে, আহ, একটি ফ্যামিলির যা যা লাগে চাল সহকারে কিন্তু তারা এখানে সবকিছু রেখেছেন। আপনারা দেখতে পেয়েছেন যে আমার আহ, ক্যামেরার পিছনে যারা রয়েছেন, এটা আসলে মানবিক কাজ, আমরা সব সময় এটাই মনে করি। আহ আব্দুল্লাহ চাচা, আসলে আমরা আহ, সিলেটবাসী দুই হাজার বাইশের যে বন্যাটি ছিল এবং সেই বন্যায় কিন্তু আমরা অনেকটা মানে কষ্ট করেছি, আহ, বন্যা কি জিনিস আমরা টের পেয়েছি। আজকে যে আপনি এসেছেন নিজের কাঁধে সেই ত্রাণগুলো নিচ্ছেন, আপনার কাছে কেমন ফিল হচ্ছে এগুলো দেখে?
দুই হাজার বন্যায় দুই হাজার বাইশ দুই হাজার বাইশ সালের আকস্মিক বন্যায় আমরা যে বিপদের মুখোমুখি হয়েছিলাম, সেখান থেকে আমরা অনুধাবন করতে পেরেছি এই মহামারী মহাপ্রলয়ঙ্কারী বন্যা যে কতটুকু ভয়াবহ হতে পারে। আমাদের জীবন জনজীবন বিপর্যস্ত হয়ে গেছিল। টাকা পয়সা ব্যাংকে বাড়িতে থাকার পরেও আমাদের যথা যথাযথ খাবার ছিল না, আমরা পানিবন্দী ছিলাম। তখন আম- বিশেষ করে আমাদের সুনামগঞ্জ জেলার পানিবন্দী মানুষের পাশে, পানিবন্দীদের পাশে এদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ দাঁড়িয়েছিল। আমরা আমাদের সেই কষ্ট উপলব্ধির থেকে আজকে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার একটি নিভৃত পল্লীতে আমি এবং এবং আমাদের দারুণ গ্রামের টিম সাধ্যমতো উপহার সামগ্রী নিয়ে এসেছি। আমরা মহান আল্লাহর দরবারে দ্রুত বন্যার বন্যার পানি বন্যার পানি নিষ্কাশন ও তাদের কষ্ট লাঘবের জন্য মহান আল্লাহর দরবারে কামনা করি।
আচ্ছা, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই যে এই যে ত্রাণগুলো পৌঁছে দিচ্ছেন মানুষের হাতে এবং দেখছেন নিজের চোখে মানুষ কষ্টে রয়েছেন, এই জায়গাগুলো আসলে আপনারা যেহেতু দিচ্ছেন, কতটুকু সুন্দরভাবে দিচ্ছেন, মানুষকে বিশৃঙ্খলা করছে তার নিচে যে সুশৃঙ্খলভাবে আপনারা দিচ্ছেন, এটা একটু যদি দেশবাসীকে জানাতেন।
সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে যে এই ভারতীয় আগ্রাসনের মাধ্যমে এই আজকে বিশেষ করে ফেনী, লক্ষ্মীপুর সহ এই এই বিভিন্ন জেলাগুলো আজকে বন্যায় ক্ষতিগ্রস্ত। আমাদের মা বোনেরা অনেক কষ্টে দিনপাত এই জীবনযাপন পরিচালনা করতেছেন। কিন্তু আমরা জানি এই বন্যায় অনেক মানে মানুষ ক্ষতি, অনেক কষ্ট হয়। কিন্তু আমরা একজন ভাই হিসাবে, একজন বোন হিসাবে, একজন বাবা হিসাবে আমরা আমাদের দায়িত্ব অনুভূতি থেকে আমাদের গ্রামের এই ছোট বড় বিদেশি প্রবাসী সবাই এই অর্থায়নের মাধ্যমে আমরা কিছু উপহার নিয়ে আসছি।
ফুল ঠিকানাটা যদি বলতেন, কোথায় থেকে এসেছেন, কোন জেলা?
আমরা ছাতক উপজেলার সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার ছাতক থানার দারণ গ্রামের দারণ গ্রাম থেকে আমরা এসেছি। আমাদের সবার ব্যক্তিগত উদ্যোগে, দেশ এবং বিদেশে সবার উদ্যোগে আমরা এই আয়োজনটা এই দেখতে এসেছি। দেখতে আসার জন্য আমরা কিছু এই যে ভাই যেমনভাবে ভাইয়ের বাড়িতে যায়, বোনের বাড়িতে যাওয়ার জন্য যে কিছু একটা নেয় হাতে করে, তারই অংশ হিসাবে আমরা এই যে ভাই বোনদেরকে, মা বোনদেরকে দেখতে এসেছি। এই উপহারটুকু আমরা নিজে নিয়ে এসেছি এবং আমরা কাঁধে করে সেটা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি।
ধন্যবাদ। তো মামুন যদি বলতা যে আসলে নিজের ব্যবসা রেখে আজকে অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছো আপনারা, কেমন লাগছে আজকের এই দিনটাতে এবং কেমন অনুভূতি ফিল হচ্ছে আজকের এই সময়?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ব্যবসা রেখে আসছি ঠিকই আছে, অবশ্য প্রায় সিলেট থেকে আমরা এই যে নোয়াখালীতে চলে আসছি। এই নোয়াখালীতে আসার পরে মানুষের এই যে বানবাসী মানুষের দুর্গতি দেখে দুর্গতি দেখে আমাদের যে লাভ লোকসান বা যে আমাদের কষ্টটা আমাদের কষ্ট কষ্ট মনে হইতেছে না। এখানে যে মা বাবা মা বাবা ভাই বোনেরা যে যে ধরনের কষ্ট করতেছেন, নোয়াখালী, ফেনী এবং অত্র অত্র এলাকার প্রায় প্রায় বিশাল এরিয়া বিশাল এরিয়া মানুষের ঘরে মানুষের ঘরে বুক পানি, রাস্তাঘাটে রাস্তাঘাটে প্রায় গলা পানি হয়ে গেছে। মানে যাতায়াত ব্যবস্থা খুব যাতায়াত ব্যবস্থা খুব দুর্গম হয়ে গেছে এবং মানুষের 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 অর্থ থাকা সত্ত্বেও অর্থ থাকা সত্ত্বেও মানুষ খাবার খাবার পাচ্ছে না। আর বিভিন্ন বিভিন্ন এলাকাতে রাস্তাঘাট রাস্তাঘাটের অবস্থা খুবই খুবই জটিল হয়ে গেছে, নৌকা ছাড়া কোনো যাতায়াত হইতেছে না। আর যারা ত্রাণ নিয়ে আসতেছেন তারাও যেতে পারতেছেন না, এদের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আমি বিনীতভাবে আকুল আবেদন করতে আকুল আবেদন করতেছি দেশের যে দেশের যে বিত্তশালী, দেশের যে বিত্ত বিত্তবান লোকদের বিত্তবান লোকদের এই অসহায় মানুষদের পাশে অসহায় মানুষদের পাশে এই মুহূর্তে এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করতেছি। এবং মুসলমান ভাই ভাই হিসেবে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা বাংলাদেশে আছে, কোনো ধর্ম ধর্মমত নির্বিশেষে আমরা একে অন্যের পাশে একে অন্যের পাশে দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করতেছি। এবং এলাকার মানুষের আমরা আমরা না আসলে বুঝতে পারতাম না, আমরা না আসলে বুঝতে পারতাম না এদের এখানে অবস্থা কি খারাপ হয়েছে। আমি বিনীতভাবে অনুরোধ করতেছি প্রত্যেক জেলা এবং প্রত্যেক বিভাগ থেকে সবল ব্যক্তিদের সবল ব্যক্তি অর্থ অর্থ এবং খাবার সামগ্রী নিয়ে আসার জন্য। এবং বিভিন্ন এলাকাতে গেছি, বিভিন্ন এলাকাতে আমরা গেছিলাম এবং বিভিন্ন এলাকাতে বাড়িঘরের অবস্থা খুব খারাপ, বা সারা পুরো বাড়িঘর ভেঙে গেছে এবং রাস্তাঘাটের অবস্থা পুরো ভেঙে গেছে। বিশেষ করে বিশেষ করে টিনের ব্যবস্থা এবং ঘরদোরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি অনুরোধ করছি প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে প্রত্যেক অবস্থান থেকে যেন একটু একটু করে একটু একটু করে শরিক হয়ে আমাদের প্রায় বাংলাদেশে প্রায় ষোলো সতেরো কোটি মানুষ আছে, ষোলো সতেরো কোটি মানুষ আছে, শুধু একটা বিভাগ একটা চার পাঁচটা জেলা চার পাঁচটা গুলো প্লাবিত হয়েছে। আমরা যদি সবাই সহযোগিতা করি, আমরা যদি প্রত্যেক অবস্থান থেকে প্রত্যেকের সহযোগিতা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ তাদের হাসি ফুটবে।
আমরা আসলে দেখাবার চেষ্টা করবো যে তারা সব ত্রাণগুলো নিয়ে আসছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। একটু আপনার সাথে কথা বলতে চাই, আপনি সকাল থেকে আপনারা ত্রাণ দিচ্ছেন এবং এসেছেন দারুণ গ্রাম থেকে, ছাতক উপজেলার দারুণ গ্রাম থেকে আপনারা প্রবাসী অথবা দেশি যারা সহযোগিতা করেছেন তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবেন। যারা আপনারা এসেছেন, এসে কি দেখলেন এবং কি বুঝলেন, কি মেসেজটুকু দিতে চান এই ছাতকবাসী অথবা সিলেট বিভাগ?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আমরা সকাল থেকে এসে যতটুকু দেখতেছি ভয়াবহ বন্যার অবস্থা, বন্যার পরিস্থিতি, মানুষ অনেক অসহায় অবস্থায় আছে। আমরা আমাদের সাধ্যমতো আমাদের গ্রামের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে সহযোগিতা করছেন, আল্লাহ পাক সবার সহযোগিতা কবুল করুন। এর ওসিলায় আমাদেরকেও আল্লাহ পাক মাফ করুন। আর বিশেষ করে এই বানবাসী মানুষকে আল্লাহ পাক আল্লাহর কুদরতি সাহায্য থেকে সাহায্য দান করুন। এই বলেই আমি আমার কথা এখানে সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম।
আর কথা বলেছিলাম, আসলে আমরা কথা বলতে চাচা, কিতা কি অবস্থা, বন্যার অবস্থা কি?
ব্যাগ দুবাই নামদা।
কতটুকু পানি ছিল?
হানি এদিকে এসে এক মান্দা রোডের উপরে বাতে দিই হানি।
পানি ছিল, এখন কমে গেছে।
কিছু অল্প কমছে আর।
খাওয়া দাওয়া কেমনে চলতেছে আপনার?
খাবার দাবার কিছু লোক ওই স্কুলে গেছে।
স্কুলে আছে,
হ্যাঁ, স্কুলে আছে,
আশ্রয় কেন্দ্র
স্কুলে আছে।
স্কুলে আছে।
কতটুকু পানি ছিল?
পানি তো অনেক ছিল।
হ্যাঁ, তো কমছে।
এটা কি আর কখনো হয়েছিল?
এখন স্কুলের মাঠে গেলে আপনার গেলে দেখবেন পানি
এই পানিটি আর কখনো কি হয়েছিল বা এরকম?
না, এরকম আমাদের বয়সে আমরা দেখি না। পানি হয়েছে, বর্ষা হয়েছে, এরকম আমরা দেখি নাই।
আমার বয়সের দিনই
এটা আমাদের থেকে আমাদের দাদারা এখন বলতেছে, আমরাও দেখিনি।
সত্তর আশি বছর আর বয়স হয়েছে।
যারা সত্তর আশি বছর বয়স ছিল ওরা বলতেছে আমরা এরকম পানি দেখি।
আশি বছরের ভিতরে এরকম পানি কখনো নেই?
হয় না, নয়, ওসে যুদ্ধের সময়
একাত্তরে
একাত্তরে।
একাত্তর যুদ্ধের হ্যাঁ একদিন ওসে হানি নামি গেছে।
এটা প্রথমেই আপনারা দেখলেন, এই পানিটা প্রথমেই দেখলেন সত্তর আশি বছরের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এতটুকু হানি।
পানি তো নামতেছে না, পানি স্ট্রং করেছে এখানে।
মানে নামতেছে না,
পানি যতটুকু নামার দরকার অতটুকু পানি কিন্তু নামতেছে না, বুঝছেন? প্রত্যেকের ঘর বাড়িতে পানি, কেউ ঘরে কেউ ঘরে ঘুমাতে পারতেছে না।
এখনো পানি রয়ে গেছে।
আমার বাচ্চা কাচ্চা, গরু ছাগল অনেক কিছু, অনেক কষ্ট আছে মানুষ। এই দুর্ভোগ যে কদিন যে লাগে তা জানি না, আল্লাহ পাক ভালো জানে, আমরা তো কিছুই জানি না, আল্লাহ সবকিছু ভালো জানে, ঠিক আছে না?
কম না।
ত্রাণ ত্রাণ কেমন আছে?
ত্রাণ টান কেউ দিছে কিনা আপনাদের এলাকায় আসছে
ত্রাণ এরকম হয়তো কেউ সংগঠন উদ্যোগ হিসেবে দিছে আর। এখন আপনারা কোন সংগঠন তা তো আমরা জানি না, না সংগঠনগুলোর নাম জানি না। আসছে অনেকে হয়তো হালকা স্বল্প কিছু দিছে, শুকনো খাবার দিছে বেশিরভাগ, হালকা।
এটা প্রথমে দিছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে হালকা কিছু দিছে, তেমন দেয়নি। আর এগুলো মফস্বল তো এইসব সাইডে কম ঢুকে, বুঝছেন? ও গেলে সামনে একটা ব্রিজ পেলে দেখবে এটা কি স্কুল আছে সামনে, আবার সামনে গেলে আরেকটা স্কুল পাইবে।
আমরা আসলে যেহেতু আপনি এখনো পান নাই, আমরা আমাদের পক্ষ থেকে নগদ একটু অর্থ আপনাকে দেব। আমরা সিলেট থেকে এসেছি, সাতক্ষীরা উপজেলা থেকে, দারুণ থেকে এসেছি, এবং সেখান থেকে আপনাকে নগদ আমরা
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আপনাকে সামান্য উপহার সামগ্রী আমাদের পক্ষ থেকে, উপহার সামগ্রী, সামান্য
ওইটা আপনি রাখেন। আমরা ছাতক উপজেলার দারুণ গ্রাম থেকে এসেছি।
দারুণ গ্রাম থেকে এসেছি, এটা সামান্য আপনার উপহার সামগ্রী।
আপনাকে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের
যথার্থ হেল্প যথার্থ হেল্প আপনাদের করতে পারতেছি না, এটা সামান্য একটু উপহার সামগ্রী দিয়েছি, সামান্য অর্থ।
মানে আপনার যে আপনার কষ্ট হচ্ছে, আমরা তো এগুলোর মাধ্যমে আপনার কষ্ট দূর করতে পারবো না, আপনার কষ্টের সাথে একটু ভাগাভাগি করবো আর কি।
না, আল্লাহ
আমরা আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ
আপনি দোয়া করবেন।
অসুবিধা নেই বাবা।
কয়েকবার দিবেন।
জি না, আপনাকে আপনার অর্থ সামগ্রী দিয়েছি, আমরা এক হাজার এক একটা আপনাকে অর্থ দিয়েছি,
আচ্ছা,
আপনাকে টাকা দিয়ে
আপনারা আপনার টাকার মধ্যে টাকা আছে,
আপনাকে টাকা দিয়েছি, টাকা দিয়েছি, আপনি টাকা দিয়েছি,
যারা আপনারা এই টাকা দিয়া আপনারা যারা এই টাকা দিয়ে সহযোগিতা করছে আপনি
আয়সব মানুষ আছে, আয় সব।
আপনি খুশি হয়েছেন তো?
তারা দোয়া করবো।
আপনি খুশি হয়েছেন তো?
যারা আপনার টাকাটা দিচ্ছে তারা জন্য আপনি দোয়া করবো।
হ্যাঁ, খুব।
আমরা সিলেট থেকে আসছি, সিলেট থেকে আসছি, আপনি জি সিলেট থেকে আসছি, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতা করার জন্য।
হ্যাঁ, সিলেট তো। আচ্ছা, আল্লাহ আল্লাহ।
শেষ ভাই।
দর্শক, আমরা যে জায়গায় রয়েছি আপনারা দেখতে পেয়েছেন এখন পর্যন্ত ঘর বাড়িতে পানি রয়েছে। এখন পর্যন্ত আসলে না।
লিস্ট আছে মনে হয়।
চাচা, আমরা ছাতক উপজেলার দারুণ বাজার এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে সামান্য
অনেক অবস্থা না।
দারুণ অঞ্চলের পক্ষ থেকে নগদ অর্থ দেওয়া হয়েছে।
বাজার এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের সামান্য হাদিয়া, যারা আপনাকে দেশ এবং বিদেশ থেকে দেওয়ার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আপনি তাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাদেরকে আরো দেওয়ার তৌফিক দেয়।
আপনি খুশি হয়েছেন? আপনার ঘরের অবস্থা কি?
অবস্থা
আপনার আপনার ঘরে পানি ছিল? আপনার ঘরে পানি ছিল?
না, নিচে আছে।
ঘর শুকনা রয়েছে? ঘর পানিতে ভেঙে নেয়নি? ঘর ভালো আছে? ঘর ভালো আছে।
না, আশেপাশে আশেপাশে কত হয়েছে?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি এই যে অর্থ সামগ্রী যে আমাদের দারুণ অঞ্চল অঞ্চলের পক্ষ থেকে, সিলেট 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 বিভাগের দারুণ অঞ্চলের পক্ষ থেকে সামান্য উপহার সামগ্রী, আলহামদুলিল্লাহ। আপনি দোয়া করবেন, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনারা ভালো থাকেন, আপনি দোয়া করেন।
দর্শক, বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। রয়েছি আমরা কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে। আমরা তিন জায়গায় কিন্তু ত্রাণ সামগ্রী বিতরণ করেছি এবং চলছে বিতরণ। দোয়া করুন আমাদের জন্য, আমরা যাতে সহি সালামতে আবারও ছাতক থানার দারুণ এলাকায় আমরা পৌঁছাতে পারি, আমাদের জন্য দোয়াটুকু আপনারা করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। আবারও দেখা হবে কোনো এক লাইভে, ততক্ষণ সাথে থাকুন, যুক্ত থাকুন ছাত্রদের সঙ্গে পেজের সাথে সর্বোচ্চ শেয়ার দিয়ে।